জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী একাদশ খণ্ড। দেবতা হও। তপস্যার অভাবে মানুষ পশু হয়, আবার তপস্যার প্রভাবে মানুষ দেবতা হয়। দেবত্বই তোমাদের লক্ষ্য হোক। মানুষের দেহ নিয়ে ভূমিষ্ঠ হয়েছ, কিন্তু সৎসঙ্গের অভাবে, অসৎসঙ্গের প্রভাবে কুসংস্কারের পর কুসংস্কার অর্জন করে যেন পশুত্বের অতল তলে ডুবে যেও না। মুখে চোখে দেখতে যারা মানুষ, এমন লক্ষ লক্ষ কোটি কোটি জন জগৎতলে বিচরণ করে বেড়াচ্ছে, কিন্তু অন্তরের পশুত্ব না ঘুচলে শুধু হাত পা মুখ চোখ দিয়ে কারো মনুষ্যত্ব নির্ণীত হয় না। প্রাণপণে সাধন করো, অসৎসঙ্গ বর্জন করো, নিয়মনিষ্ঠ হও, এক লক্ষ্য হও, সৎ সংকল্পের অনুশীলন করো, সর্বপ্রকার পশুত্বের সম্ভাবনাকে ভিতর থেকে নির্মমভাবে নির্বাসিত করো, দেবত্বকে বিকশিত করে তোলো। তোমাদের সাধনায় ভারতভূমি পুনরায় ঋষির ভারতে, দেবতার ভারতে পরিণত হোক। Hariomm.